এ মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো, ও সাথী এসো গো, এ কাজল ভরা চোখ তোমাকে চাই গো, ও সাথী এসো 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 গো।
সোহাগে ভরে দেব তোমাকে আমি, ও প্রিয়া এসো গো, ও প্রিয়া এসো গো, রূপ রস গন্ধে ভরা হৃদয়, ও প্রিয়া এসো গো, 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 ও প্রিয়া এসো গো।
এ মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো, ও সাথী এসো গো। গানে তুমি, সুরে তুমি, ফুলের মতো সুন্দর তুমি।
জনম জনম তুমি আমার, থাকবো পাশে আমি তোমার।
এত ভালোবাসা,
এত কাছে আসা,
এত ভালোবাসা,
এত কাছে আসা, ও এক জনমে তো হয় না কখনো, হাজার জনমের প্রেম সাধনা।
এই মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো, ও সাথী এসো গো।
ও প্রিয়া এসো গো, ও প্রিয়া এসো গো, ও প্রিয়া এসো গো, ও প্রিয়া এসো গো।
এই মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো, ও সাথী এসো গো।
ভয় কি মরণে চলার পথে, থাকলে কাছে তুমি সাথে।
আলো আধারে সুখে দুঃখে থাকবে তুমি আমার বুকে।
তবে কেন দূরে,
নানা বাবা করে,
তবে কেন দূরে,
নানা বাবা করে। দুষ্ট চোখের ওই মিষ্টি ভাষাতে হারিয়ে গেছি আমি, দেখে কি বোঝো না।
সোহাগে ভরে দেব তোমাকে আমি, ও প্রিয়া এসো গো, ও প্রিয়া এসো গো,
এ মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো, ও সাথী এসো গো,
ও প্রিয়া এসো গো, ও প্রিয়া এসো গো,
ও সাথী এসো গো, ও সাথী এসো গো।
সোহাগে ভরে দেব তোমাকে আমি, ও সাথী এসো গো, ও সাথী এসো গো, ও সাথী এসো গো, ও সাথী এসো গো।
ও প্রিয়, ও প্রিয়,
ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া।
তোমার ওই দুটি চোখ নাকি ওই কালো চুল, নাকি ওই ঠোঁটে লাগা লাজুক হাসি, এ বলে আমায় দেখ ওরে, ও বলে আমায় দেখ, এ এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, তোমাকে পেয়ে আমি দারুণ খুশি।
সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে
তোমাকে দেখে যে মুখ ফেরানো তো যায় না, রাত জাগা দুটি চোখে কেন ঘুম আসে না।
তোমাকে দেখে যে মুখ ফেরানো তো যায় না, রাত জাগা দুটি চোখে কেন ঘুম আসে না।
তোমাকে পেয়ে যে আমি দারুণ খুশি,
সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি,
আমি তোমাকেই ভালোবাসি।
আজ শুধু মুখোমুখি বসে দিন কাটাবো, প্রাণ ভরে দুটি চোখে তোমাকে দেখবো।
আজ শুধু মুখোমুখি বসে দিন কাটাবো, প্রাণ ভরে দুটি চোখে তোমাকেই দেখবো।
আজ মনে দোলা দেয় পাওয়ার খুশি,
সত্যি সত্যি আমি তোমাকেই ভালোবাসি,
আমি তোমাকে ভালোবাসি।
তোমার ওই দুটি চোখ নাকি ওই কালো চুল, নাকি ওই ঠোঁটে লাগা লাজুক হাসি, এ বলে আমায় দেখ, এই ও বলে আমায় দেখ, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, তোমাকে পেয়ে আমি দারুণ খুশি।
সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি,
আমি তোমাকেই ভালোবাসি,
আমি তোমাকে ভালোবাসি। যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
Sujit Vlogs চ্যানেলের সবার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। তো বন্ধুরা, আবার অনেক দিনের পরে আবার একটা ভিডিওতে চলে এলাম। তো বন্ধুরা, যারা যারা নিয়মিত আমার চ্যানেলটাকে দেখে সাবস্ক্রাইব করে গেছেন অবশ্যই তাদের জন্য একটা মজাদার ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। একটা নতুন বাংলা গান, কিছু কিছু নতুন বাংলা গান, ভালো ভালো এপিসোড নিয়ে চলে এসেছি তোমার সামনে। এবং তার সঙ্গে থাকা যে ফুলের যে দৃশ্যগুলো তোমরা দেখতে পাচ্ছ, সচরাচর না দেখতে যায় বললেই চলে। তো বন্ধুরা, কে কে এই দৃশ্য দেখেছো অবশ্যই অবশ্যই করে জানাবে। তো আমরা চলে এসেছিলাম ঠিক কাকদ্বীপ বিধান ময়দানের পাশে, কাকদ্বীপ ময়দানে, ঠিক কাকদ্বীপ একদম চৌরাস্তা থেকে ঠিক খানিকটা দূরেই আমরা চলেছিল ফুলের মেলা। তো ফুলের মেলা বিভিন্ন রকম মেলা বন্ধুরা আপনারা জেনে থাকো, বিভিন্ন রকম মেলা আমরা জেনে থাকি, কিন্তু ফুলের মেলা এই সর্বপ্রথম দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে কিছু কিছু জায়গায় ফুলের মেলা এখন হতে চলেছে ও কিংবা হয়েও গেছে। যারা যারা এখনও পর্যন্ত ওই ফুলের মেলা দেখোনি অবশ্যই অবশ্যই করে যেখানে যেখানে ফুলের মেলা হবে দেখে নেবে, অবশ্যই ভালো লাগবে। বিভিন্ন রকম মেলা দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, তাই এই ফুলের মেলাটা তোমাদের জন্য খুবই একটা দুর্দান্ত উপহার হিসাবে ফুলের মেলাগুলো সাজিয়ে তুলেছে কমিটি দাদা ভাইরা ও তার আশেপাশের কিছু গুণীমান গণ্যমান্য ব্যক্তিরা, তারা এই ফুলের মেলাটা তুলে গেছে। এই ফুলের মেলাতে তুমি তোমরা সব রকম গাছ পেয়ে যাবে। তো একটা একটা তোড়া প্রায় কী বলবো দুশো তিনশো চারশো পাঁচশো নয় হাজার দেড় হাজার করে ফুলের নিয়ে একটা তোড়া এক তোড়া ফুল রয়েছে, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। তো আমরা যতটা পারে পেরেছি, আমরা আমরা নয়, আমাদের পাশে আশেপাশে অনেক দাদা ভাই দিদিভাইরা এবং বন্ধুবান্ধবরা সবাই মিলে এই ফুলের ফুল দেখা নয়, ফুলের ফটোটা তুলতে ব্যস্ত রয়েছে, কারণ ফুলের মেলাতে আজ কিছুক্ষণের মধ্যে বাড়ি চলে যাবে। কিন্তু ফুলের মেলাটা ঠিক মনে রাখা, ধরে রাখার মতো মোবাইলে ক্যাপচার করে রাখছে কিছু কিছু লোক, যারা যারা পরক্ষণে আবার এই ফুলটা না মিস করতে পারে, তার জন্য আবার এই ফুলগুলোকে ওরা মোবাইলের মধ্যে ক্যাপচার করে নিচ্ছে, কিংবা কেউ কেউ বা ফেসবুক কিংবা কেউ কেউ ইউটিউব বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ আপলোড করে রাখছে।
তো বন্ধুরা, তোমাদের কাছে জানতে চাই, আমি জানতে মানে খুবই ইচ্ছুক, তোমাদের যারা যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখে এসছো তাদের কেমন লেগেছে, কোন ফুলটা সবথেকে ভালো লেগেছে অবশ্যই করে জানাবে। পিছনে থাকা লেখা লেখা যেগুলো অনেকে ভাবছো যে পিছনের লেখাগুলো কিসের, তো আমিও প্রথমে আমি যখন মেলায় প্রবেশ করি তখন আমিও ভেবেছিলাম পিছনের লেখাগুলো কিসের আছে। তো বন্ধুরা, এই যেসব নার্সারির নাম লেখা আছে এইসব নার্সারি থেকে এইসব ফুলগুলো এসেছে বিভিন্ন রকম মেলাতে, বিভিন্ন রকম জায়গা থেকে যেমন দোকানপাটি বসে ঠিক তেমনই বিভিন্ন রকম নার্সারি নার্সারি থেকে বিভিন্ন রকম গাছ, বিভিন্ন রকম ফুল গাছ এখানে উপহার দিয়েছে। এবং ফুলের সঙ্গে সঙ্গে কমিটির দাদাভাইরা পুরোপুরি <clears throat> দায়িত্ব নিয়েছে, যেমন ফুলটা নেবে কিন্তু তেমন ফুলটা ফেরত দিতে হবে, তেমন এনাদের ভলেন্টিয়ার রয়েছে, যাতে করে আমরা যে ভিডিওটা করছি ভিডিওটা আমাদের ঠিকঠাক কাছে গিয়ে ভিডিওটাও করতে দিচ্ছিল না। আমার প্রায় তিন থেকে চার ফুট দূরত্ব থেকে আমরা এই ভিডিওগুলো ক্যাপচার করতে হয়েছে, কারণ এই ফুলটা একে যে ফুলটাকে তৈরি করেছে তার কত পরিশ্রম মেহনত করা ফুল, যদি একটা অঙ্গ ভেঙে যায় ফুলের, ঠিক মানুষের যেমন অঙ্গ ভেঙে গেলে কষ্ট হয় ঠিক তেমনই তাদের কষ্ট হবে। যার জন্য কমিটি দাদা ভাইরা খুবই গার্ড দিচ্ছে, খুবই গাইড করছে এবং দেখানোর সবাইকে দেখানোর চেষ্টা করছে এবং বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না। এখানে প্রচণ্ড ভিড়, আমি ভিড়টা অনেকবার দেখিয়েছি আগে আগে ভিডিওগুলোতে। তো অবশ্যই অবশ্যই জানাবে তোমাদের কোন কোন ভিডিও ভালো লাগলো। আর যারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যারা এখন পর্যন্ত গানটাকে দেখছো, তারা অবশ্যই করে ভাই দাদা বন্ধু বান্ধব সবাইকে বলছি, অনুরোধ করছি, তোমরা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং তোমাদের আশেপাশে বন্ধু বান্ধবদের কাছে, দাদা দিদিদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলো না। তোমাদের হাত ধরেই আমাদের এত দূরে আসা এবং পর পরক্ষণে আরও দূরে যেতে গেলে তোমাদের হাত ছাড়া আর কারোর হাত নয়। তাই বলছি বন্ধুরা, তোমাদের সব বন্ধুবান্ধবকে শেয়ার করে দাও এবং যারা যারা ভিডিওটা দেখছো তারা স্কিপ না করে পুরোটা দেখতে যাও, ভালো মন্দ খারাপ যাই হোক আমাদেরকে জানাতে ভুলো না কোন দিক দিয়ে কেমন দিয়ে ভালো হয়েছে। তো বন্ধুরা, কে কোথা থেকে আমার এই ভিডিওখানি দেখলে এবং কার কতটা ভালো হয়েছে অবশ্যই অবশ্যই করে জানাবে। সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যারা দেশ দেশান্তর দেশ বিদেশ সব জুড় দেশ জুড়েই আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মটা বড় ছড়িয়ে পড়েছে, বিশাল বিস্তার করে রয়েছে। তো অবশ্যই অবশ্যই করে জানাবে কে কোন দেশ থেকে এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছো, কার কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই করে বলবে। যারা যারা এখনও পর্যন্ত বুঝতে পারছে না কাকদ্বীপটা কোথায়, অবশ্যই অবশ্যই আমি জানিয়ে দেবো। কাকদ্বীপ হচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার একটা মিনি কর্পোরেশন। এখানে হচ্ছে কি আমাদের কিছু কিছু মেলা খুব বড় ধরনের হয়। তো অবশ্যই অবশ্যই করে এই শীতের সময় তোমরা এই ফুলের মেলাটা দেখতে অবশ্যই চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা প্রায় অনেকখানি হয়ে গেছে। যারা যারা এখনও পর্যন্ত দেখেছো তাদেরকে জানাই স্পেশালি ধন্যবাদ। এবং যদি আমরা এই চ্যানেলের সাথে সাথে কারো যদি কোনো প্রবলেম হয়ে থাকে, কারো যদি কোনো মানে চ্যানেল খুলতে এবং কোনো চালাতে চ্যানেল চালানোর সময় কোনো যদি প্রয়োজন পড়ে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা তারও অনেক হেল্প করে থাকি। তো বন্ধুরা, প্রবলেম হলে কিংবা কোনো ইয়ে হলে কমেন্টে জানাবে। টাটা, বাই বাই। আর ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার পরিবারকে খেয়াল রেখো এবং পরে ভিডিও দেখতে চোখ রেখো। চলো টাটা।